আসামর উচ্ছেদ লইয়া প্রতিক্রিয়া ব্যক্ত করছেন গুয়াহাটি হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী তথা এপিসিসির সম্পাদক আনোয়ার হোসেন লস্করে। তাইন বরাক ব্রহ্মপুত্রর যোগাযোগ ব্যবস্থা লইয়া নিজের অভিজ্ঞতা শেয়ার করছেন।
ওই সড়কের মধ্যে দেখা যায় যে খাল বিল এইরকম এক পরিবেশ।
তার পাশাপাশি বরাক উপত্যকার তিন জেলার রাস্তাঘাটের অবস্থা লইয়াও নিজের মন্তব্য প্রকাশ করছেন।
আমি গতকাল করিমগঞ্জ গিয়েছিলাম, শিলচরে গিয়েছিলাম, কোনো একটা সড়ক যে যাতায়াতের জন্য যদি উপযুক্ত তা আমি দেখতে পাইনি।
বর্তমান সময়ে উচ্ছেদ খেনে করা হওয়ার ই ব্যাপারে প্রতিক্রিয়া ব্যক্ত করছেন এপিসিসির সম্পাদক আনোয়ার হোসেন লস্করে।
সব কিছু ওদের সামনে ভেঙে চুরমার করে পুনর্সংস্থাপনের কোনো ব্যবস্থা নাই।
এদিন আরো বিভিন্ন বিষয় লইয়া আলোচনা করছেন অ্যাডভোকেট আনোয়ার হোসেন লস্করে। তাই কিতা কিতা কইছেন আপনারা শুনেন বিস্তারিত।
বরাক উপত্যকার সঙ্গে যে বৈষম্য বিভিন্ন পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি বিজেপি সরকার দ্বারা, এই উন্নয়ন উন্নয়নের গন্যা গঙ্গা যে বারবার ওরা ওরা বলে যাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়, যে উন্নয়নের গঙ্গাটা তো আমরা দেখতে পাচ্ছি না। আমি গত পরশু আমি গুয়াহাটি থেকে যখন আমার নিজ আমার জেলা হাইলাকান্দিতে যখন আমি আসার জন্য আমি বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করি, যেমন কি রেল যাতায়াতের জন্য আমি টিকিট কেটি টিকিট কাটি, তখন দেখা যায় কি হঠাৎ করে ভূমিস্খলন হয় আর টিকিট ট্রেনের চলাচলটা বন্ধ হয়ে যায়। তারপরে আবার যখন আমি সড়ক যাতায়াত যাতায়াত মাধ্যমে আমি যখন নিজের একটা গাড়ি বন্দোবস্ত করে যখন আমি আসি, তখন দেখা যায় আমি মেঘালয় মেঘালয় হয়ে আমি আসার চেষ্টা করি। আসাম বর্ডার রাতাচড়া যে অঞ্চল, সেই অঞ্চল ঢুকতেই অনেক বিভিন্ন ধরনের ট্রাকের সমস্যা, ট্রাকগুলা রাস্তার দুই পাশে ওখানে খাড়া করে রেখে দেওয়া হয়েছে। আসাম আসামের যেগুলা বিভিন্ন যাতায়াত যাতায়াত বিভাগের সঙ্গে জড়িত ব্যক্তিরা বা পুলিশ প্রশাসন কিসের জন্য রাস্তার দুই পাশেই ডান হাত বাম হাত প্রচুর ট্রাক দিয়ে ওখানে ট্রাফিক জ্যাম। এই এই অবস্থায় ওই রাস্তায় আসার সময় দেখলাম ন্যাশনাল হাইওয়ে, রাষ্ট্রীয় যেটা ঘাইপথ আমরা কই, রাষ্ট্রীয় সড়ক, ওই সড়কের মধ্যে দেখা দেখা যায় যে খাল বিল এইরকম এক পরিবেশ। যদি কোনো ব্যক্তি বা কোনো লোক স্বাস্থ্যজনিত কারণে বিভিন্ন ধরেন বিভিন্ন আমাদের ছাত্ররা কোনো ধরনের কোনো ইন্টারভিউতে যদি যেতে হয়, আমি তো অনেক চিন্তায় পড়লাম রাস্তার অবস্থা দেখে যে কীভাবে ওরা আসবে, যে এটা এক দুর্ভাগ্যজনক ব্যবস্থা। আমি এই প্রসঙ্গের সঙ্গে আমি বিজেপির ভিজন ডকুমেন্ট যেটা দু হাজার ষোলো সালে ওরা যে ইশতেহার দিয়েছিল, ওইটা ইংরাজিতে ওরা দিয়েছিল যে আসাম অন ড্রিমস, দুই হাজার ষোলো সালে আসাম অন ড্রিমস মানে আসামের স্বপ্ন।
তো ওই ভিশন ডকুমেন্টে তাদের কয়েকটা বিষয় ছিল যে পাঁচ বছরের ভিতরে, দু হাজার ষোলো থেকে পাঁচ বছরের ভিতরে এগুলা কাজ ওরা সমাপ্ত করবে। তার মধ্যে রয়েছে বরাক নদীর উপরে পাঁচটা ব্রিজ নির্মাণ করা। তো আপনারা হয়তো এই জন এই বরাক উপত্যকার জনগণ হয়তো দেখতে পেয়েছেন যে কয়টা ব্রিজ নির্মাণ হয়েছে, বরঞ্চ উল্টা গেমন সেতু বদরপুর ঘাটে যেটা, ওইটাই এখন বর্তমান বন্ধ আজ দুই মাস থেকে। তারপরে গুয়াহাটিতে যেরকম আমাদের একটা সাংস্কৃতিক একটা প্রেক্ষাগৃহ বা অনুষ্ঠান রয়েছে শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্র, ওই রকম একটা সাংস্কৃতিক একটা অনুষ্ঠান প্রেক্ষাগৃহ বা সভা বরাকে নির্মাণের কথা ছিল। অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় ছিল হিন্দুস্তান পেপার মিল, অর্থাৎ পাঁচ গ্রাম পেপার মিল যেটা, সেটার সেটাকে পুনর্জীবিত করার জন্য আশ্বাসটা স্বয়ং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয় দিয়ে গিয়েছিলেন। আর ওই প্রস্তাবটা আজ বিজেপির ভিশন ডকুমেন্টে ওইটা উল্লেখ ছিল। আজকে আপনারা জানেন যে এই কাগজ কলটা কোথায়, ওইখানে কেবল জঙ্গল। আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় ছিল, যেরকম ব্রহ্মপুত্র উপত্যকায় ব্রহ্মপুত্র বোর্ড গঠন হয়েছিল, ওই অনুরূপে বরাক বোর্ড নির্মাণ করার জন্য একটা তাদের একটা প্রস্তাব নিয়েছিল। তো আজ অবধি এই বরাক বোর্ড আমরা দেখতে পাইনি। ব্রহ্মপুত্র বোর্ডের কাজটাই ছিল বিভিন্ন ধরনের বন্যা সমস্যা, জলসম্পদ ব্যবস্থা, এইটারে যাতে নির্মূল করা যায়, কীভাবে আলোচনা করে বিভিন্ন পর্যায়ে এটারে ক্যাবিনেটে নিয়ে রাখা যায়, এই বোর্ডটা গঠন করা হয়েছিল। এই তদরূপ বোর্ড বরাক বরাক বোর্ড যেটা যারা ভিশন ডকুমেন্টে যেটা স্থান পেয়েছিল, ওই বরাক বোর্ড আজ পর্যন্ত গঠন হয়নি। আমি যা কথা বলেছি এটা আমার মুখের কথা নয়, এটা বিজেপির ভিশন ডকুমেন্টের কথা। তারপরে আপনারা সবাই জানেন জানেন সমস্ত বরাক উপত্যকায় একটি মাত্র মেডিকেল কলেজ, যেটা শিলচর মেডিকেল কলেজ রয়েছে। অনেক আশ্বাস দেওয়া হয়েছিল যে করিমগঞ্জে বা হাইলাকান্দিতে বা আরও একটা হয়তো মেডিকেল কলেজের ব্যবস্থা করা হবে, কোনো ধরনের মেডিকেল কলেজ স্থাপন করা হয়নি। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ব্যবস্থা। এখন এই যে উন্নয়নের গঙ্গা বিজেপি সরকার হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় এই কয়েকদিন আগে বরাক সফরে এসে তা উনি বিভিন্ন ধরনের কথা বলে গেলেন, বিভিন্ন ধরনের স্কিমের কথা বলে গেলেন। আমি বুঝতে পারি পারি নাই যে অরুণোদয় স্কিমের দ্বারা বারোশো টাকা হোক বা চোদ্দোশো টাকা হোক, এই টাকা দিয়া কি উন্নয়ন করা যায়? কর্মসংস্থাপনের ব্যবস্থাটা কই?
জনগণকে বুঝতে হবে যে কর্মসংস্থাপন দ্বারাই কোনো একটা পরিবার বা কোনো একটা সমাজ এগিয়ে যেতে পারে। যদি কেবল যদি বারোশো টাকা বা এরকম স্কিম দ্বারা যদি জনগণের যদি উন্নয়ন হতো, তাহলে এই বরাক উপত্যকায় আমি বর্তমান যা দেখতে পাচ্ছি, আমি গতকাল করিমগঞ্জ গিয়েছিলাম, শিলচরে গিয়েছিলাম, কোনো একটা সড়ক যে যাতায়াতের জন্য যদি যদি উপযুক্ত তা আমি দেখতে পাইনি। অত্যন্ত দুর্ভাগ্যজনক। এখন একটা কথা আমি বলতে চাইব, এখন সামনে ছাব্বিশে নির্বাচন, কিছু কিছু অভিযোগ আমাদের ক্যাবিনেট মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার এগেনস্টে একজন আরটিআই কর্মী দ্বারা, উনি একজন সাংবাদিকও ছিলেন লখিমপুর জেলার, উনি ওই আরটিআইয়ের দ্বারা একটা তথ্য ফাদিল করেছিলেন যে জয়ন্ত মল্ল বড়ুয়া মন্ত্রী মহাশয় পত্নীর নামে যেটা আসামের যেটা গোপালক যারা ওনাদের জন্য যে সাবসিডি দেওয়া হয়, গো গোধন বা এই আপনার দুগ্ধ পালনের বা দুগ্ধর যেটা স্কিম থাকে, ওই স্কিমের জন্য একটা সাবসিডি দেওয়া হয় যেটা গোপালকের জন্য বিশেষ করে। তো ওই আরটিআই দ্বারা দেখা গেল যে পঞ্চাশ লাখ টাকার সাবসিডি একজন মন্ত্রীর পত্নীর নামে ওইটা আবর্ণিত হয়েছে। যে ব্যাপারটা নিয়ে বিগত মাসে একটা তুমুল একটা চর্চার বিষয় হয়। আর তারপরে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় ওনার সমর্থন করতে গিয়ে, ওনার ক্যাবিনেট মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া মহাশয়ের সমর্থন করতে গিয়ে উনি বলেন যে উনি হয়তো সাংবাদিকের সঙ্গে যখন প্রশ্নের সম্মুখীন হন জয়ন্ত মল্ল মহাশয়, তখন তিনি একজন সাংবাদিককে বলেছিলেন যে তুমি তো একজন নিম্নমানের সাংবাদিক, আমি তো কথা বললে তোমার মালিকের সঙ্গে কথা বলবো। তো এই যে ব্যবহার যেটা কালচার, তো এই ধরনের সভ্য, আমরা বাস করি সভ্য সমাজে, আর এই ধরনের মন্ত্রীর দ্বারা যদি এরকম যদি ব্যবহারটা যদি দেওয়া হয়, আমরা জানি সংবাদ মাধ্যম গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, যদি এরকম যদি সংবাদ মাধ্যম সংবাদ মাধ্যমকে টার্গেট করে যদি যেটা জনগণের ভয়েসটা যাতে যাতে প্রকাশ করা যায়, এটাকে যদি দাবিয়ে রাখার যদি চেষ্টা করে এই সরকার, তাহলে জনগণের ভবিষ্যৎ কোন দিকে? তো প্রসঙ্গ ছিল গির গাই কেলেঙ্কারি, অর্থাৎ যেটা আমরা ফার্মের গরু বলি, তো ওই দুগ্ধের যে দুগ্ধর যে বা দুধ প্রসঙ্গে যেটা অভিযোগ এনেছিলেন ওই সাংবাদিক, তখন এই তথ্য প্রকাশ পেয়েছে যে ওটা অত্যন্ত আশ্চর্যজনক ঘটনাটা এরকম হচ্ছে যে গুজরাট থেকে ট্রেনে করে অনেক অনেক এই গির গাই তখন আসামে আনা হয়েছিল। ওই সময় প্রায় আশি নব্বইটা গির গাই রঙ্গিয়া স্টেশন থেকে ওই গির গাইগুলা যখন যে প্রকল্প যেটা ছিল দুগ্ধ ফার্মের, ওই দুগ্ধ ফার্মের প্রকল্পে এই গির গাইগুলা না গিয়ে এই গির গাইগুলো হঠাৎ অন্তর্ধান হয়ে যায়। তো এখন অনেক সাংবাদিক বা অনেকে প্রশ্ন করেন যে ওই গির গাইগুলা কে চুর করলো, অর্থাৎ গরু চুর কে? তো এইরকম অভিযোগ এই সরকারকে এখন সামনা করতে হচ্ছে। কিন্তু মুখ্যমন্ত্রী মহাশয় এই ইস্যুগুলাকে যাতে তল তলে ফেলিয়ে যাতে হিন্দু মুসলমানের রাজনীতি করে করে কিভাবে এই ইস্যুগুলোকে ডাইভার্ট করে উনি বর্তমান যে উচ্ছেদ চলছে এই উচ্ছেদগুলার দ্বারা উনি এক বৃহৎ রাজনীতিক এক কোনো এক উদ্দেশ্য প্রণীত একটা তিনি কৌশল রচনা করে এই যে গীরগাই বা এই যে একটা সমাজ মাধ্যমে ব্যাপকভাবে প্রচার চলছে যে গরুচোরকে বা ওনার জয়ন্ত মল্ল বড়ুয়া মহাশয়ের পত্নীর নামে পঞ্চাশ লাখ টাকার সাবসিডি দুগ্ধ পালনের নামে বা দুগ্ধ প্রকল্পের নামে কীভাবে ঢুকলো, এই প্রসঙ্গগুলাকে হয়তো উনি তল ফেলে যাতে জনগণ জনগণকে বিভ্রান্ত করে রাখা যায়, এর জন্য হয়তো এই জনসাধারণ বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়কে যে টার্গেট করে যে উচ্ছেদ করা হচ্ছে এইটার কোনো কারণ নাকি? যদি এইটা হয়ে থাকে তো এইটা গণতন্ত্র আর সংবিধানের প্রতি একটা ভয়াবহ বা একটা ভয়ের কারণ আমি মনে করি। এখন আপনারা জানেন উচ্ছেদ প্রক্রিয়া প্রক্রিয়ার জন্য সুপ্রিম কোর্টের বা আমাদের আইনের কিছু গণ্ডি রয়েছে। এখন আমাদের যেটা ভারতে আমার আসামের যেটা ভূমি নীতি যেটা নির্ধারণ করে যে আইন রয়েছে, আমি বিস্তারিত বলবো না, সময় অনেক কম, যে রুল এইটিন টু আর এইটিন থ্রি এ ওয়ান এই রুলের অধীনে যে কোনো উচ্ছেদ করতে হলে পনেরো দিন সময় দিতে হয়। এই বিগত যেগুলো উচ্ছেদ চলছে, যারা ভুক্তভোগী ভোগী পরিয়াল বা পরিবার, তাদের অনেকেই এই অভিযোগ করছে আমাদেরকে। আমি নিজেও যেহেতু একজন অধিবক্তা হাইকোর্টের, আমার কাছেও এসেছে অভিযোগটা যে ওনাদেরকে একদিন বা খুব বেশি হলে দুই দিন আগে ওনাদেরকে নোটিশটা দেওয়া হচ্ছে, আর দুদিন পরে বা একদিন পরে বা চব্বিশ ঘন্টার ভিতরে ওদের ঘর বাড়ি সব কিছু ভেঙে ফেলা হচ্ছে। যদি এই ভুক্তভোগী ফ্যামিলি বা পরিবার যদি এরা এই দেশের নাগরিক হয়ে থাকেন আর যদি এরা ভোটদান দিয়েছেন, তাহলে কিভাবে এই সরকার দেশের নাগরিককে তাদের মৌলিক অধিকার খর্ব করে জন্তু জানোয়ারের মতো ব্যবহার করে দিনের আলোয় এদের ঘর বাড়ি ভেঙ্গে সব কিছু ওদের সামনে ভেঙ্গে চুরমার করে পুনর্সংস্থাপনের কোনো ব্যবস্থা নাই, এইরকম ওদেরকে যেমন কি জন্তু মানে জঙ্গলের মধ্যে ফেলে ফেলে আছে সরকারের পুলিশ বা সরকারের যারা প্রশাসন যারা বিষয় রয়েছে। তো আমার আজকের এই এই যে আমার অনুষ্ঠান Jhalak Barta, এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমার আমাদের আসাম সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়কে একটা বিনম্র অনুরোধ থাকব যে যেহেতু এই সরকার বা যে কোনো সরকার যখন শপথ নেয়, তাহলে রাষ্ট্রপতি হোক, প্রধানমন্ত্রী হোক, মুখ্যমন্ত্রী হোক বা অন্য কোনো মন্ত্রী হোক, সুপ্রিম কোর্টের কোনো সিনিয়র যখন আমাদের জাজ সাহেব হোক, সবাইকে শপথ বাক্য পাঠ করানো হয়। আর সরকারের যখন কোনো মন্ত্রীর পদের দায়িত্ব নেন, তখন শপথ বাক্য একটা কথা বলা হয়, উনি সংবিধানের শপথ নিয়েছেন আর উনি ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে দেশের নাগরিকের প্রতি দায়বদ্ধ। এই যদি এইটাই যদি শপথ বাক্য নিয়েছেন, তাহলে এই যে ধুবড়িতে চাপড়ে গত পরশু যেটা প্রায় সাড়ে তিন হাজার বিঘা জমিতে উচ্ছেদ হয়েছে, এটা আসামের ইতিহাসে সর্ববৃহৎ উচ্ছেদ। এই যদি উচ্ছেদ করা হচ্ছে, তো সরকার কেন এই লোকদের এই কথা আমাদের সামনে রাখতে পারেনি যে এরা দেশের নাগরিক নয়, এরা বিদেশি বা বাইরা বহিরাগত লোক বা বাংলাদেশি লোক? এই কথা ওদের কাছে প্রমাণ নেই, তথ্য নাই, তাহলে দেশের নাগরিককে জন্তু জানোয়ারের মতো এরা ঘর বাড়ি ভেঙ্গে বাচ্চাদের সামনে, গর্ভবতী মহিলার সামনে, বৃদ্ধ লোকের সামনে ঘর বাড়ি ভেঙ্গে লাঠি চালান চালিয়ে চালিয়ে ওদেরকে মানে চুরমার করে ওদেরকে ওই জায়গা থেকে ওরা তাড়িয়ে দিচ্ছে। আর ওই লোকগুলো যা বৃষ্টির সময়, গরমের সময় ওরা খোলা আসমানের মধ্যে নিচে ওরা রাস্তার মধ্যে ওরা তিরপাল দিয়ে কোনো রকম নিজের প্রাণকে ওরা রক্ষা করছে। না কিছু খাবার ব্যবস্থা আছে, না কিছু আছে। বিভিন্ন সমাজসেবিকেরা, বিভিন্ন এনজিও এরা কিছু কিছু এদের কাছে গিয়ে পৌঁছে তাদেরকে কিছু যা কিছু দেবার, বা পানীয় জল, বিস্কুট, চিরা, দই, মুড়ি যা হোক ওরা বিভিন্ন সংস্থা দিয়ে যাচ্ছে। কিন্তু সরকারের দায়িত্বটা কোথায়? তাই আমি আজকে অত্যন্ত একজন সচেতন, দেশের সচেতন নাগরিক হিসাবে আমি অত্যন্ত দুঃখিত যে বিভিন্ন যেগুলা মূল বিষয় দেশের উন্নয়নের স্বার্থে যেগুলা মূল বিষয় রয়েছে, বিভিন্ন অভিযোগ এই সরকারের বিরুদ্ধে যেগুলো অভিযোগ রয়েছে, সেই অভিযোগগুলোর সঠিক প্রত্যুত্তর দিতে না পেরে এই সরকার এই ধরনের অমানবীয় উচ্ছেদ কার্য চালিয়ে যাচ্ছে। আমার বিনম্র অনুরোধ মুখ্যমন্ত্রী মহাশয়কে যে এই ধরনের অমানবীয় কাণ্ডতা শীঘ্রই বন্ধ হোক, আর যে যেই যেখানে যেখানে উচ্ছেদ হচ্ছে এই লোকদের পুনর্সংস্থাপনের অতি সত্বর তাদের পুনর্সংস্থাপনের ব্যবস্থা করা হোক, যাতে এই লোকগুলা নিজের মৌলিক অধিকারটা অন্তত ঘর বাড়ি বাসস্থান যাতে ওরা পেয়ে যায়। আর তাদের সমস্যাগুলা কীভাবে অন্যান্য যে যেগুলা জায়গা আছে সরকারের ভূমি অন্য জায়গায় রয়েছে, ওদেরকে যে কোনো যে কোনো যে ব্যবস্থা রয়েছে ওই ব্যবস্থা দিয়ে তাদেরকে রিহ্যাবিলিটেশন অর্থাৎ পুনর্সংস্থাপন দেওয়া হোক। আরও একটা কথা অনেকে পেপার পত্রিকা প্রকাশ পেয়েছে যে ধুবড়ি চাপড়ে যে জায়গায় উচ্ছেদ কার্য এই কদিন আগে হয়ে গেল, ওইখানে একটা বৃহৎ থার্মেল পাওয়ার প্ল্যান্টের একটা ব্যবস্থা সরকার নিয়েছে। আমরা এই সরকারের যদি কোনো উন্নয়নমূলক কোনো কার্য থাকে আমরা ওইটাকে সমর্থন করি, কিন্তু আমি বুঝতে পারি নাই যে সরকারের কাছে কি ভূমির এতটুকু অভাব হয়েছে যে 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 পঞ্চাশ বছর চল্লিশ বছর থেকে যেগুলা লোক, যে পরিবার ওখানে বাস করে এসেছে, ওদেরকে তাড়িয়ে ওদের ঘর বাড়ি ভেঙে ওইখানে থাকা, আমি দেখতে পাচ্ছি যে অনেক মসজিদ ভেঙে ওইখানে থার্মেল প্ল্যান্টটাও বসাতে চেষ্টা করছে। অনেকে বলেছে যে এই থার্মেল প্ল্যান্টের যেটা টেন্ডার যেটা হবে ওইটা আদানি বা আম্বানি ওই কোম্পানিকে দেওয়া হবে। এটা একটা বৃহৎ চিন্তার বিষয়। সরকারকে বিনম্র অনুরোধ যে উন্নয়নের যদি কোনো প্রকল্প থাকে, অন্তত অন্যান্য জায়গায় অনেক ভূমি রয়েছে সরকারের, ওই ওইখানে চেষ্টা করা হোক ওইগুলা প্রকল্প নির্মাণের জন্য। আর যারা গৃহহীন বা যারা সরকারি মাটিতে যারা রয়েছে রয়েছে সুপ্রিম কোর্টও বলেছে যে ভূমিহীন নাগরিকের নাগরিকদেরকে চিহ্নিত করে ওদেরকে পুনর্সংস্থাপন করা হোক, ওদেরকে ভূমি পাট্টা দেওয়া হোক। ধন্যবাদ। জয় হিন্দ।